আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে হইতেছে দেখেন মিকির মনটা খুবই খারাপ, কারণ মিকি হইতেছে আজকে ধুলাই খাইছে আমার হাতে, খুবই ধুলাই খাইছে। সে হইতেছে তার কি যেন হইছে, শুধু হইতেছে কামড় মারে, হাত কামড় মারে, আইসা হইতেছে ধরবে, ধরে হইতেছে কামড় মারে। তো এটার জন্য হইতেছে আজকে ধুলাই খাইছে, খুবই ধুলাই। সেও খাইছে, সিজদামণির শরীর ভালো না, সিজদামণিও সাথে ধুলাই খাইছে। সিজদামণি ধুলাই খাওয়ার কারণ হইতেছে সিজদামণির তো শরীরটা ভালো না, সবাই জানেন। তো সে হইতেছে এভাবে কিছু খেতে চায় না। সিজদামণি হইতেছে আগে থেকেই তত একটা খায় না, কোনো ইয়ে নাই, সবসময় তাকে আমার জোর করেই বেশিরভাগ খাওয়ানো লাগে। তো আমি হইতেছি কালকে আঙুর নিয়ে আসছিলাম, একটু বেদানা নিয়ে আসছি। কালকে তো ভিডিওতে আমি দেখাইছি সব কিছু, আমি খুব কম কম করে নিয়ে আসছিলাম সিজদামণির জন্য। ভাবছি মেয়েটা অসুস্থ, জ্বর, সে খাবে। বরঞ্চ সে কি করছে, আমি তাকে হইতেছে তিনটা আঙুর ছিলা দিছিলাম, সেইভাবে উপরের ইয়াটা সহ খাইতে পারে না, চিকলাটা সহ, তার জন্য হইতেছে আমি উপরের চিকলাটা ফালাইয়া তিনটা আঙ্গুর তারে দিছি। আর হইতেছে বলতেছিল যে আমি খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো। তো ওই দিন হইতেছে সিজদামণির জন্য পুলাইছিলাম, সিজদামণির জ্বর হওয়াতে সিজদামণি আর পোলাওটা খায় নাই, সেটা হইতেছে ফ্রিজে রেখে দিছিলাম। তো আমি বলছি সিজদামণি তুমি ইয়ে হইছে ভাত খাও, আমি তোমাকে ভাত খাওয়া দিই। বলে না, তুমি খিচুড়ি রান্না করে দাও, আমি খিচুড়ি খাবো। তো কালকে রাত্রে আমি তাকে খিচুড়ি রান্না করে দিই নাই, সে খুবই মন খারাপ করছে, রাগ করে হইতেছে খায় নাই। বলে আমি সকালবেলা ঘুম থেকে উঠা যেন দেখি তুমি আমার জন্য খিচুড়ি রান্না করছো। তো মেয়ের কথা রাখার জন্য আমি সকালবেলা ঠিকই উঠে মেয়ের জন্য খিচুড়ি রান্না করি, আর হইতেছে তাকে খিচুড়ি দিছি, সে সেই খিচুড়ি জানলা দিয়া ফালাই দিছে, আর সাথে হইতেছে আঙুরও ফালাইছে, ফালাই এসে বলতেছে খাইয়া ফেলছি। তাহলে বুঝেন ও মানে কি পরিমাণ ওর মাথায় বুদ্ধি কাজ করছে, মানে আমি দেখবো না ও সেজন্য ফালাই দিছে। প্রায় সময় হচ্ছে ও বারান্দা দিয়ে গিয়ে খাবার ফালাই দেয়, ফালাই দেওয়ার পরে বলবে কি যে মা আমি খাইছি। তো আমি যদি জিজ্ঞেস করি, প্রায় সময় দেখি খাবার টাবার ফালানো থাকলে মানে যেটা সে না খেতে পারবে সেটাই ফালাই দেবে, কিন্তু এটা তো উচিত না খাবার নষ্ট করা। না খাইতে পারলে বলবে যে মা আমি খাবো না। আর আমি মনে করি দোষটা আমারই বেশি সিজদামণি থেকে, কারণ সিজদামণি হইতেছে আমাকে প্রচুর ভয় পায়, যেটা সত্যি কথা। আমি সিজদামণিকে অনেক মাইর দেই, তার জন্য হইতেছে সিজদামণি আমাকে অনেক ভয় পায়। হয়তো বা আমার দোষেই সে আমাকে ভয়ে বলে না যে সে খাবে না। তো কি করব, পরে তো আর কিছু করার নাই, মেয়ে এরকম করছে, ওষুধ খাওয়াইতেছি তাকে, তার হইতেছে এবার যখন তার জন্য হইতেছে আমার অনেকগুলো করে ওষুধ আনা লাগে, তারপরও হইতে তার অসুখ সব মানে সহজে ভালো হয় না। তো দোয়া করবেন সে যেন একটু সুস্থ হয়ে যায়। তাকে আমি ওষুধ টষুধ খাওয়াইতেছি, দেখি কি অবস্থা হয়। সে যদি সুস্থ হয় তাহলেই আমার কাছে ভালো লাগে, আমি ভালো থাকি। একদম পুরা বারবার হইতেছে আইসা কামড় মারে, সেজন্য দিছি মাইর। পরে দেখি না আজকে একটু কমই কামড়। তো এই তো এখানে হচ্ছে এখন সিজদামণির জন্য আবার আমি আঙুর ছিলতে চলে আসলাম, কারণ সে যদি এখন না খায় তাহলে তাকে ধরে হয়েছে মাইর দিব। আর এখন হইতেছে আমি নিজের হাতে তাকে খাওয়াই দিব, যেহেতু সকালবেলা এই কাজ করছে, মানে সিজদামণি নিজে না খাওয়ার জন্য যা যা করতে পারে, তার মাথায় যা যা বুদ্ধি আসে তাই করে। তো এটার জন্য এখন ভাবছি ছিলে দিব, ছিলে দিয়ে হইতেছে বলবো যে আমি তোমাকে খাওয়াই দেই, দেখি ছিলার পর কি করে। তো এখন হইতেছে আঙুরগুলো ছিলে দিয়ে পরে তাকে হইতেছে বেদেনাটাও আমি ছিলে দিব। কালকে যে বেদেনাটা আনছি বেদেনাটাও এখনও খায় নাই। সিজদামণি জানি কেমন, সে খাওয়ার প্রতি তার একদমই চাহিদা নাই, মানে সে না খাইতে পারলে হইতেছে অনেক ভালো থাকে। ছোটোবেলা থেকেই তার খাওয়ার প্রতি এরকম কোনো আগ্রহ নাই। সিজদামণি যখন অনেক ছোট, আমি সবসময় হইতেছে তাকে মাইট দিয়ে খাওয়াইতাম, এখনও তাকে মাইট দিয়ে আমার খাওয়ানো লাগে। জানি না কেন এমন করে মেয়েটা আমার। আর সিজদামণিকে বলবো কি, আমি নিজেও কিন্তু তেমন একটা খাই না, খুবই কম খাই। তো সিজদামণির মতো এরকম করি না, না খাইতে পারলে বাইরে ফালাই দিই না। সিজদামণি তো না খাইতে পারলে বাইরে ফালাই দেয়, কি অবস্থা। তো এখন হইতেছে বেদেনাটা ছিলে দিব, পুরাটা তাও খাবে না, ভাবছি হইতেছে অর্ধেক দিব আর অর্ধেক হইতেছে রেখে দিব, পরে আবার কালকে খাবে। এছাড়া আর কিছুই করার নেই, একসাথে পুরাটা খাবেও না দিলে। আর এখন হইতেছে একটু বারান্দায় চলে এসেছিলাম দেখার জন্য, মাগরিবের আজান দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। বাইরে কিন্তু একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর মনটা কয়দিন ধরে এভাবেও ভালো লাগতেছে না, কারণ গাছগুলিতে একদমই ফুল ফুটতেছে না। ওই হলুদ ফুলটাই শুধু ফুইটা আছে, আর অন্য ফুলগুলি ফুটতেছে না। এখানে হইতেছে ছেলেরা এখনও খেলতেছে, বাচ্চারা, ওরাও চলে যাবে। তো এই তো সব কিছু যতটুকু পারলাম মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই হচ্ছে আমার সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন দ্রুত সুস্থ হয়ে যায়, ঠিক মতো খাওয়া দাওয়া করে। মেয়েটা তো খেতে চায় না বললামই। তো আজকে ভিডিওটা বেশি বড় করে নিই, মনটাও ভালো না, শরীরটাও ভালো না, তার জন্য ছোটো করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।